আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। শীত চলে এসেছে। শীতের সময় বিকেলের নাস্তা বা সকালের নাস্তা পিঠাপুলি না হলে যেন জমেই ওঠে না। আমার বাসায় তো কম বেশি আমি বানাই, আপনারা কি বানান? মিষ্টি যেহেতু কম পছন্দ করি, তাই পিঠা কিভাবে ভিন্ন টেস্ট আনা যায় সেই জন্য নতুন কিছু ট্রাই করি। এই পিঠাটার নাম ফুলঝুরি পিঠা, জামাই পিঠা বা নকশি পিঠা। মুচমুচে পিঠাটা খেতে দারুণ মজা। এই পিঠাটা যখন বানাই সকলে খুব প্রশংসা করে। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। চাউলের গুঁড়ি দুই দুই কাপ এবং ময়দা নিয়েছি এক কাপ, আপনারা আটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ আদা, এক চামচ রসুন বাটা, সামান্য পরিমাণ লবণ, দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু পিঠাটা একটু ঝাল হবে তাই চিনির পরিমাণটা ব্যালেন্স করেই দিব, এটা মিষ্টি হবে না। দিয়ে সব কিছু উপকরণ মিক্স করে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। আমার এই চালের গুঁড়াটা যেহেতু শুকনো তাই গরম পানি দিব কুসুম। দেখুন, তারপর ভালোভাবে আলতোভাবে সব কিছু মিক্স করে নেব। শীতের সময় যেন পিঠা না হলে চলেই না। এই পিঠাটা আপনারা বারো মাসই খেতে পারবেন, বানিয়ে অনেক দিন সংরক্ষণ করা যায়। আর পিঠাটা যাতে ক্রিস্পি হয় এবং ভালো মতো ফুলে দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা যদি ডিমের সাইজ বড় হয় তাহলে একটা, ছোট হলে দুইটা দিয়ে দিবেন। বেটার দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এটার থিকনেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সুন্দর করে প্রতিটা জিনিস মিক্সড করে নিব। হয়ে গেছে, এটাকে রেস্টে রেখে দিব। এখন এরকম ফুলের ঝুড়ির সাজ কিনতে পাওয়া যায়। এটাকে গরম তেলের মধ্যে চুবিয়ে নিব। তারপর এটাকে মিলান ভিজে রাখা ডোটার মধ্যে দিয়ে এইভাবে করে কড়াইতে দিয়ে দিব। প্রথম প্রথম এটা নাও ছুটতে পারে, তখন এরকম কেচির সাহায্যে ছুটিয়ে দিব। তারপর এটা ক্রিস্পি না হওয়া পর্যন্ত ব্রাউন কালার এটাকে ভাজতে থাকবো। তারপর আমার এই পিঠা সাজটাকে আবার তেলের মধ্যে চুবিয়ে রাখবো। আবার পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন চুলায় দিয়ে দিব। দারুণ হয় এতে। বলে দিচ্ছি, একটা দুটা পিঠা নষ্ট হতে পারে, সমস্যা নেই। প্রথমে এইভাবে না ছুটে আসলে কেচি দিয়ে বা কোনো কিছু দিয়ে ছুটে দিয়ে দিবেন। ঠান্ডার কারণে হয়তো আমার ভয়েসটা ঠিকমতো যাচ্ছে না বা ক্লিয়ার আসে না।
সকল পিঠা এভাবে বানিয়ে নিব। এই পিঠাটা আপনারা বাইরে রেখেই দুই তিন দিন খেতে পারেন, কিছু হবে না, এয়ার লক বক্সে রেখে। আপনারা কিভাবে বানান জানাবেন। অনেকে তো এটা তারপর চিনির শিরা করেও দেয়, যেহেতু আমি মিষ্টি পছন্দ করি না, আগেও বলেছি, তাই এভাবেই দিচ্ছি। আসসালামু আলাইকুম।